আসসালামু আলাইকুম আপুরা, খালামণির আন্টিরা কে কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। আমি এখন একটু কাজের ফাঁকে ফাঁকে আপনাদেরকে আমি এখন একটু বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে পাটিসাপটা রোল। পাউরুটি দিয়ে পাটিসাপটা রোল আমি বানিয়ে আপনাদের এখন একটু দেখাবো। দেখেন দুধটা জাল দিচ্ছি, দেখেন জাল হচ্ছে, দুধটা বলক আসলে আমি এখানে দুধ নিয়েছি, গরুর দুধ, সাথে নিয়ে দিয়েছি আমি একটু ডিপ্লোমা দুধ। এর সাথে আমি আবার দিব, আবার এখন এখানে নিয়েছি আমি কাস্টার্ড পাউডার, একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিব। এই যে আমি এখানে কাস্টার্ড পাউডার দিব। বলকটা আসলে আমি কাস্টার্ড পাউডার দিয়ে আমি নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখেন আপনারা, কি বড় করছি। কাস্টার্ড পাউডারের পাউডারটা এখন গুলিয়ে এখানে রাখলাম। হ্যাঁ বলক চলে আসছে, না দিয়ে থাকিস। এখানে অর্ধেক দিলাম, এখানে আমি অর্ধেক দিলাম। এই যে আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। হ্যাঁ এখন একটু বলক আসলে আমি নামিয়ে ফেলবো। হ্যাঁ দেখেন চাকুন একটা। এই দেখেন কাস্টার্ড যে রোলটা, রোলটা পাউরুটি রোলটা যে আমি বানাবো, রোলটার মধ্যে আমি এই দুধটা আমি দিয়ে দিব। দেখুন হ্যাঁ বলক চলে আসছে। এই যে এখন বলকটা আমি নামিয়ে ফেলবো এখন, কেন ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এটা আমি এই চুলায় দিলাম। এই চুলায় দিলাম, এটা হোক আস্তে আস্তে, এটা ঠান্ডা হোক। এই চুলায় আমি বসিয়েছি, ডিপ্লোমা দুধ দিয়েছি আর চিনি দিয়েছি। আর ব্যালেন্স, মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে এই যে একটু লবণ দিয়েছি। এই যে নাড়াচাড়া করে আমি হালুয়াটা বানাবো। হালুয়াটা এই বানাবো আমি এখন। এটা ব্রেকগুলি এই যে এখানে দেখেন, সকালে নাস্তা বানিয়েছিলাম, এই যে ব্রেকগুলি এখান থেকে আমি ব্রেক নিচ্ছি। হ্যাঁ এখানে আমি ব্রেকটা পাউরুটিটা আমি কীভাবে কি করবো এটাকে দেখাচ্ছি আমি, একটা দেখালে বুঝবেন। হ্যাঁ যে চার পাঁচ দিয়ে আমি এভাবে করে আমি চার পাঁচ দিয়ে কেটে নিব। হ্যাঁ দেখেন কাটবো, এই যে এভাবে কাটছি। এটা কেটে আমি এটাকে আমি এইভাবে রুটির মতো আমি এইভাবে বেলে নিব। হ্যাঁ, দেখছেন, এইভাবে আমি বেলে নিব। হ্যাঁ, এখন এটার মধ্যে হালুয়াটা হচ্ছে, এই যে হালুয়াটা চুলায় দিয়ে ফেলছি, এখন হোক, আমি ফিরে আসতেছি। আমি আজকে একটু কিচেন রুমটার সাথে সাথে গোছাবো, তো গুছিয়ে নিচ্ছি, এগুলি পোছা হচ্ছে না, পোছা আমি এখানে রাখি। দেখুন, শেয়ার করুন আমার সাথে আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এদিকে রাখি, এটা এদিকে রাখি। হ্যাঁ, এই অয়েল জারের স্ট্যান্ডটা হলো এই যে এটা হলো অয়েল জারের স্ট্যান্ড। এই দেখুন স্ট্যান্ডটা, হ্যাঁ এই যে স্ট্যান্ড দেখুন। ঝালাম এখানে আমি অয়েল জারটার মধ্যে স্ট্যান্ডগুলো একটু বসিয়ে দিই। এই জারটার মধ্যে এটা আমি ক্রাফট পান্ডে থেকে এনেছিলাম, দেখেন। এই যে ঢাকতেছি, ঝেড়ে আপনাদের সাথে আবার নাস্তা রেডি করবো, সেটা তৈরি করতে যাব। এই যে দেখেন ঝাড়ছি, এখানে রাখি, ঝাড়তেছি। বাবা পড়িস না। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ধুলা আর গরম না আসতে দেখেন প্রচন্ড পিঁপড়া আমার বাসায়। পিঁপড়া আমি হাদিসে পড়েছি, পিঁপড়া নাকি আসলে এটা ভালো মন্দ নিয়ে এবার একটা পিঁপড়া আসে। হাদিস আছে যে আল্লাহ তাআলা যার বাসায় পিঁপড়া পাঠায় যে কোনো একটা উদ্দেশ্যে করে পিঁপড়াগুলি পাঠায়। সেই জন্য আমার বাসায় প্রচন্ড শীত, এখন তো শীত এখনো যায় নাই, তারপরও পিঁপড়া, প্রচন্ড পিঁপড়া। পিঁপড়ার কথা কি বলবো, পিঁপড়ার কথা নাই বললাম। এই আমার অয়েল জারটা, এই যে দেখেন, এই যে অয়েল জারটা স্ট্যান্ডের মধ্যে এখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখুন এখানে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর আমার মিল্ক পটটা এই যে এখানে বসিয়ে দিলাম। তারপর আমি একটু নিচের গুলি একটু ডাস্টার দিয়ে নিই।
কিচেন রুমটাকে একটু অল্প অল্প করে গুছাই। শীতের দিনে বাঁকা হয়ে যায়, আবার শীত বলে আসতেছে। শীত একটু কমই, তারপর আমাকে শীত লাগছে, আমি ঠান্ডা সহ্য করতে পারি না। আবার শীত আসতেছে বাবা, আবার সত্য প্রভাব বলে আর দুইটা পড়বে, জানুয়ারি জানুয়ারি চলেই যাচ্ছে। আর আমি 4 তারিখে শবে বরাত, সবাইকে আল্লাহ শবে বরাত করার তৌফিক দান করুক আল্লাহ তাআলা, দোয়া করি সবাই যে সবাই নামাজটা পড়তে পারে, সবাইকে নিয়ে, সবার পরিবারকে নিয়ে। আমি সেই দোয়াই সবার জন্য আমি করি। আমি কেউর জন্য কখনো, আমি সবার যে ভালো মঙ্গল করি, সে কেউর জন্য আমি খারাপ কামনা আমি করি না। সকালে এটা কালকে সকাল নাস্তা খেয়েছি, সসের বাটিগুলি তখন ধোয়া হয়েছিল, তারপরে এবার একটু ডাস্টটা মারি। ধুলাবালির কথা, দরজা যে এত লাগানো থাকে, তারপরও এত ধুলা যে আমি জানি না কই থেকে এত ধুলা। এদিকে রাখি এটা, ধোয়া যায়। প্রচন্ড ময়লা আসে, ময়লার কোনো শেষ নেই, ময়লার কোনো হাত পাও নাই। হাত পা থাকলে নাহলে ময়লার হাত পা ভেঙে দিতাম। আর এই ময়লার যন্ত্রণা বাঁচি না, প্রচুর ধুলা, প্রচুর ধুলা। সারাদিন সকালবেলা একটু খুলে ঘুম থেকে উঠে একটু দরজা টরজা একটু খুলে দেই, তারপর সারাদিন দরজা আমি গোসলে, আমার দুপুরে খালা আসে ঘর পোছা দেওয়ার পরে সব ঘর দরজা জানালা লাগাইয়া তারপর আমি বসে থাকি। যেরকম মশার যন্ত্রণা আর এই যে ধুলাবালির যন্ত্রণা, এই যন্ত্রণার কারণে আমি একদম বিসমিল্লাহ। এটা মুরগিটা, ডিম সিদ্ধ মুরগিটা আমার এখানে এই যে গুছিয়ে নিচ্ছি দেখেন। হ্যাঁ, এটা মনে হয় এদিকে বললাম আমি একবার কিছু নামালে আমি সুন্দর করে গুছাতে পারি না, আমার মাথা ধরে যায় যে কোনটা আমি কোন জায়গায় রাখবো। আজকেও ঠান্ডা লাগছে আবার দেখেন, এই যে এটা এখানে দিলাম। ডিমের এখন যাচ্ছে না কেন, আবার কিসের দিয়ে আটকালি, ও সুইচটার সাথে যে আবার এটার সাথে আটকেছে। হ্যাঁ, এখানে এটা আরেকটু এদিকে দিলে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমার তো এগুলো কিছু না, সবই তো এগুলো আল্লাহ পাকের, আল্লাহ পাক আমাকে দিয়েছে, সেভাবে আমি একটু রাখার চেষ্টা করি। আমার কিছুই না, আমি তো আল্লাহর, আমার কিছুই না। হ্যাঁ, এই যে আমার এটার মধ্যে আমি কিন্তু রসুন রাখছি, রসুন রাখছি এটার মধ্যে আমি এই দেখেন রসুনটা কিন্তু আমি ঢুকে রাখছি, এই যে আমি দেখেন রসুনের গাছও চলে আসছে, আটকে রাখছি, রসুনের গাছ চলে আসছে। এই যে আমি এটাও একটু ডাস্টার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রসুন জারটা আমার প্রিয় একটা জার। হ্যাঁ, এই যে আমার রসুন জারটা আমি এখানে নিলাম। এই যে আমার ডিমের, আমার মুরগির তিতিটা, এই যে আমার তিতিটাকে এখানে এই যে ছাড়ছি, এটার মধ্যে কিন্তু আমি ডিম রেখেছি। এই দেখেন আমি এখান থেকে আমি ডিম নিয়ে নিয়ে এই যে আমি এটার মধ্যে ডিমও রাখছি, দেখেন। হ্যাঁ, এটাকে আমি একটু ওদিকে সরিয়ে রাখি, পড়ে গেলে একদম সব শেষ। এটাকে আমি একটু ডাস্টার মারি একটু। হ্যাঁ দেখেন এটা কি পড়লো উপর থেকে। এটা আমি এটা কিছুদিন আগে আমি এটা অর্ডার দিয়ে, আমি একটু অর্ডার দিয়ে কিছুদিন আগে আমি এটা বানিয়ে আনছি। হ্যাঁ, এই র্যাকটা আমি অর্ডার দিয়ে বানিয়ে আনছি। র্যাকটা আমার খুব পছন্দের র্যাক একটা। কাজ করলে কিছু না, আর না করলে মনে হয় যে কত কিছু, বাবা রে বাবা, এত কিছু কাজ করতে গেলে এত কিছু লাগে সংসারে। সংসারে কিন্তু প্রচুর জিনিস লাগে। এই যে রসুন এটা এখানে রাখলাম, মিল্ক পটটা একটু কাজ আছে পরে রাখবো। ক্যামেরাটা স্ট্যান্ডটা খালি ঘুরে যায়। এই যে আমি হাঁসগুলি এখন, এই যে আমার মুরগি, হ্যাঁ এই দেখেন আমার মুরগিটা, এই যে আমার মুরগি, এই যে মুরগিটা দেখেন, একটা হাঁস একটা মুরগি। যেটা আপনাদের দরকার হবে এসে নিয়ে যাবেন। দেখছেন কি ধুলো হয়েছে। কদিন পর পরই আমার তো এমনি ডাস্টারের সমস্যা, তারপর কদিন পর পর পুছি, তারপর দেখেন কি ডাস্টটা পড়ে থাকে। হ্যাঁ, ছোট ছোট এগুলো যেগুলো আমি লেবুর রস চিপড়ানোর জন্য আমি এনেছিলাম, এই যে লেবুর রস চিপড়ানোর জন্য, এই যে দেখেন দুইটা নিয়ে আসছিলাম, দুইটা চার ছাঁকনি নিয়ে আসছিলাম। ছাঁকনিগুলো একেবারে আপুরা তো জানে না যে আপুদের যাদের পেজ থেকে আনছে আপুরা জানে না, কিন্তু এইটা দিয়ে পাতিগুলি পড়ে যায়। যখন আমি চাটা সন্ধ্যার পর যখন আমি আদা দিয়ে চাটা খাই তখন এটা দিয়ে ছাঁকতে গেলে এটাতে পড়ে যায়। তারপরে কোনো দোষ, আপুরা তো এটা জানে না, না জেনে নে ই করছে, তাদের কোনো আমি দোষ দিচ্ছি না এটা। আর আমার এটা দেখেন আমার এই কাচের জারটা, এই যে আমার কাচের জারটা দেখেন, এই কাচের জারটা কিন্তু অনেক, বাবা ভাঙিস না, অনেক সুন্দর। এটার মধ্যে আমি একদিন আমার এই যে আমার যে চুলাটা আমি দুদিন নাস্তা খাওয়ার দেখাইলাম আপনাদের, তো চুলাটার মধ্যে একদিন আমি এটার মধ্যে একটু পায়েস রান্না করে আপনাদের আমি দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। আপনি মনে করবেন শুধু খালি এই মহিলাটা শুধু খালি খাবার দেখায়, আপু এত খাবার যদি একটু মাঝে মধ্যে যদি একটু না দেখায় আপু তাহলে কি হয়? শুধু এত সংসারের কাজ দেখালে কি হয়ে যায়? একটু খাবারও দেখায়, তো একটু খাবারও শেয়ার করতে হয়। বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন, আপনারা বানাবেন, ভাইয়াদেরকেও দিবেন, আন্টিদেরকে দিবেন, যারা মুরব্বি বাসায় আছে তাদেরকেও দিবেন, সবাইকে দিবেন, সবাই একটু নাস্তা খাবে। আপনি আজকে আমার থেকে, আপনার থেকে আমি শিখলাম, আমার থেকে আপনি শিখবেন, এটি আপু দুনিয়ার নিয়ম, আর কিছুই যাবে না। এই শিখাশিখিটাই হলো আমাদের কাছে সবচেয়ে বড় জিনিসটা, এই শিখাশিখি। হ্যাঁ, এটা কোনো কোনো একটা অহংকারের কোনো একটা কাজ না, যে যেটা পারে, আমি আজকে এটা পারলাম আপনি আমাকে বলবেন, আপনি এটা আজকে পারলেন আমাকে বলবেন, এটাই আপু আমাদের মাঝে থাকবে, এই ভালোবাসাটুকু আমাদের মাঝে থাকবে, এছাড়া আমাদের কাছে আর কিছুই থাকবে না আপু, এই ভালোবাসাই আমাদের কাছে থাকবে। এখানে আমরা একটা গরম ওই কেটলি আছে, গরম কেটলিটা এই যে এখানে গরম পানি করার জন্য আমি এখানে রাখি, যখন গরম পানি করি। আর এটা বেশি করা কি, আমি যেখানে ট্রাভেলে যাই, ট্রাভেলে যাওয়ার সময় আমি এটা সাথে করে আমার লাগেজ করে আমি এটা নিয়ে যাই। কেন আমি দোকানে চাটা খেতে পারি না, আমি একটু চা একটু লিগারটা বেশি দিয়ে আমি একটু করি। এই যে আমার ঢাকনাগুলো, এই ঢাকনাগুলো এই যে ওইখানে গিয়ে আমি হোটেলে বসে, ওইখানে বসে টসে আমি এই যে করি, চাটা আমার নিজে বানিয়ে খাই, একটু কফি বানিয়ে খাই, একটু কফি চা আমি বানিয়ে খাই। এই যে আমার এগুলি, হ্যাঁ দেখেন ঝাড় হয়ে গেছে, দেখছেন কি ময়লা বের হয়েছে, দেখছেন কি ময়লার কথা বলার, সবার বাসায় এরকম ময়লা, সব আমরা মহিলা সবাই ময়লা নিয়ে অনেক ভোগান্তির মধ্যে আমরা আছি। এই যে আমার জগটা, এই দেখেন, শুধু বলে যদি কেউ কোনো আপুরা ভাইয়ারা আন্টিরা খালামণিরা কেউ বললেন না যে শুধু এই মহিলাটা শুধু খাবারই দেখায়, না আপু, খাবারও মাঝে মধ্যে দেখাতে হবে, সংসারের কাজও দেখাতে হবে। আজকে আপনি একটা আমার খাবার দেখালেন, আমি আপনার কাছে একটা খাবার দেখাবো, আমি শিখবো আপনার থেকে, আপনি শিখবেন আমার থেকে। আমি যতটুকু পারি, আমি একটা ক্ষুদ্র মানুষ, যতটুকু আমি পারি ততটুকু আমি খাবারটা দেখাই, আমি দেখার চেষ্টা করি। এই যে হ্যাঁ, এই শোকেসটা এটা পুছে নিচ্ছি, এটা একটু, হ্যাঁ এটা আমার ছিল, আমার এটা আমার ঘরে ছিলাম, ঘর থেকে এখানে নিয়ে আসছি। কেন আমার জিনিসপত্র যা পাবে আমি কেনাকাটা শুরু করছি, আল্লাহ জানে এই জিনিস আমি যে কি দেখতেছি আমার ঘরে, যে আমি একটা মেয়ে থাকে আমার সাথেও আমাকে বলতেছে এত পার্সেল প্রতিদিন খালাম্মা আপনার, যে ধারণার বাহিরে। আপনার ভাই ইদানিং আমাকে অনেক রাগারাগি করতেছে যে আর পার্সেল তুমি কিনো না, তোমাকে হাতে আমি হরান হয়ে গেছি, বলতেছে যে ঘামে গেছি যে আর পার্সেল কিনো না, আর পার্সেল না কিনে টাকা জমা কিনা, টাকা জমায় কী করবো, একটু স্বাদ করে মিটিয়ে নেই, স্বাদ মিটিয়ে নেই। হ্যাঁ এই তো হয়ে গেছে। এই রুটিগুলি করবো, এই যে এখন এই পাউরুটিগুলি করলো, এটা করার জন্য নিয়ে আসছি। হ্যাঁ আমার এই পর্যন্ত শেষ আজকে। হাতটা একটু ধুয়ে নিচ্ছি আমি, এখন নাস্তাটা বানাবো। এখন আপনাদের সাথে এখন নাস্তাটা বানিয়ে নিই। এখন একটু সহজ আপনাদের দেখালাম যে দুধটা চুলায় দিয়ে আসছি। দুধটা চুলায় দিয়ে কিন্তু অনেক কাজ করে ফেলছি, এখানে অনেক কাজ করে ফেলছি দুধটাকে চুলায় দিয়ে। এই দুধ চুলায় দিয়ে আমি এই যে রোল বানাচ্ছি। ইদানিং আমি কয়টা আমি অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি, এই দেখেন রোলগুলি আমি আরও কয়েকটা বানিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি আমি, দেখেন আপনারা। কাজের কোন তার ছোট দিন, কাজের কোনো ই নাই, তাড়াহুড়া করে দিনটা পার হয়ে যায়, কিভাবে যে পার হয়ে যায় আমি নিজেও জানি না। এখন আমার বাতাসে ফ্যানটা ছাড়ছিলাম, বাতাসে এখন আবার ঠান্ডা হয়ে গেছে, এই চাকা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, একটু লিকুইড ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই দেখেন এইভাবে আমি রোলটাকে বানিয়ে নিয়েছি। এই দেখেন, এই যে রোলটাকে আমি এইভাবে বানিয়ে আমি এখানে সার্ভ করতেছি। হ্যাঁ এই দেখেন এখানে আমি সার্ভ করতেছি। এই যে আরেকটা নিয়ে নিলাম। হালুয়াটা আমি ডিপ্লোমা দিয়ে আমি তৈরি করেছি হালুয়াটা। বিসমিল্লাহ। রুটিগুলি কেন যে এরকম হচ্ছে আমি নিজেও জানতেছি না, একদম রুটিগুলি এটা দেওয়াই যাবে না, তাই না থাক। প্রত্যেকটা রুটি শীতের দিন দেখে কিনা কে জানে, আল্লাহ জানে, জানি না। প্রত্যেকটা রুটি কিন্তু এমন হয়ে যাচ্ছে। ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজে রাখার কারণে না কি আমি নিজেও বুঝতে পারতেছি না। এই দেখেন আমি হাতটা একটু ধুয়ে আসি, হচ্ছে না, ভেঙে যাচ্ছে মানে বাতাসের কারণে নাকি।
দেখছেন শুধু খালি ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। এটার কারণটা আমি বুঝে উঠতে পারলাম না। এটাও ভেঙে গেছে, এইটাও ভেঙে গেছে। এই ফ্যানটা বন্ধ করতো, দেখি এটার কি অবস্থা, এটাকে কি করা যায়। আল্লাহ ভরসা, আল্লাহ আকবার। দেখি আল্লাহ সাহায্য কর, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সাহায্য করেছে, এটা একটু হয়েছে। হ্যাঁ, এখানে রাখলাম, আর একটা এখানে রয়ে গেছে। দেখি এটা কি অবস্থা। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরে ভাঙ্গস কেন, একটা জিনিস বানাচ্ছি একটু সুন্দরভাবে হ। এগুলি আল্লাহর কিন্তু কোনো দোষ না, সব করে এগুলি শয়তানে। এই যে দেখেন এখানে হয়ে গেছে। আমি এখন এই যে এটা নে, হ্যাঁ আমি এখন একটু হাতটা ওয়াশ, আমরা একটা অভ্যাসই, কোনো কিছু বানাতে গেলে বারে একটু হাতে কিছু বললে আমার বারে বারে শুধু হাত ধুতেই হবে, হাত ধুতেই হবে, হাত ধোয়া, হাত ধোয়া ছাড়া আমার কোনো কাজ নাই। হাত ধোয়া আর হাত পোছো, এটা আমাকে সূচি পায়ের রোগ হয়ে দাঁড়াইছে। এই যে দেখেন সবগুলি রোল আমি বানিয়ে নিয়েছি, এই যে রোলগুলি সব বানিয়ে নিয়েছি। দেখেন এই যে রোলগুলি, এখন আমি রোলগুলি কি করব এখন দেখেন, আমি ওই যে দুধটা যে আমি ঘন করেছিলাম না, এই দুধটা আমি এখন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন দুধটাকে আমি একদম কিন্তু শর্ট দিয়ে আমি দুধটাকে একদম ই করে ফেলছি। এই দেখেন আমি পুরো দুধটা এই যে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ পুরো দুধটা আমি এই যে দিয়ে দিলাম। দেখছেন পুরো দুধটা আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটুখানি আছে, হ্যাঁ এটা আমি এই যে দিয়ে দিলাম। এই দেখেন, হ্যাঁ সব রুটিগুলি এটার উপর উপরে, হ্যাঁ এই যে, হ্যাঁ মিল্ক হয়েছে। এই শারমিন, এই যে দেখেন দুধগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আস্তে আস্তে রুটিটার দুধগুলি চুষে চুষে খেয়ে একদম ই হয়ে যাবে, নরম হয়ে যাবে। এই যে দেখেন লোভনীয়, একটা লোভনীয় সকালে ব্রেকফাস্ট বা বিকালে বাচ্চাদেরকে বানিয়ে দিলেন। এটা বানিয়ে আপনি সবাই জানেন, আমি যেটা <laughs> জানি সবাই সেটাই ভালোই জানেন, সেটা আমি জানি। এই যে আমার লোভনীয় খাবারটা, এখন আমি এর ওপর দিয়ে আমি একটু এই যে এই বাদাম ব্রেস ই দিয়ে দিব। এই যে বিসমিল্লাহ, বাদাম ছিটিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন বাদাম ছিটিয়ে দিচ্ছি। বাদামটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আমার ছোট্ট একটা হাত ব্লেন্ডার আছে, এটা আমি নিয়ে নিয়েছি। বাদামটা আমি এখানে পেস্তা বাদাম আমি এখানে দিয়ে দিচ্ছি। যে পেস্তা বাদাম আপনাদের সবাইরা জানেন, তাতে বলার কিছুই নাই। এই যে আমার পেস্তা বাদামটা, এই যে আমার আজকের আমার নাস্তাটা রেডি। এখানে দেখেন, এই আবার এখন হাত দেবো, এই আমার সমস্যা। হাত ধোয়া ছাড়া আমার কোনো কাজ নাই। এই হাত ধুতে ধুতে আমি ঠান্ডাটা বেশি লাগাই। কিছু একটা ধরবো হাত ধোবো, কিছু একটা ধরবো আমি হাত ধোবো, এই হলো আমার কাজ। এবার কাজ এই। তাহলে আপনাদের কাছ থেকে আজকে কেমন লাগলো আমার এই নাস্তাটা পুরা আপনারা সবাই বলবেন নাস্তাটা কেমন লেগেছে। দেখেন এই যে আমার নাস্তাটা, পাউরুটি দিয়ে আমি পাটিসাপটা বানিয়ে ফেললাম, সাথে আমি দুধ দিয়েছি। এই যে দেখেছেন অনেক হয়ে। হ্যাঁ, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপুরা, ভাইয়ার, আন্টিরা, খালামণিরা, আমাকে যদি ভালোবাসেন তাকে আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। যদি আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়েন আর আমার জন্য দোয়া করেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাইকে বিপদ আপদ থেকে, বাচ্চা কাচ্চাদের বিপদ আপদ থেকে আল্লাহ সবাইকে মুক্ত করুক। আমি এখানে শেষ করছি, আমার ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।